আর আর কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি একটা রেসিপি দেখার জন্য। চিংড়ি মাছ নিয়েছি আড়াইশো গ্রাম, মাঝারি সাইজেরটা নিয়েছি, আপনারা যে কোনো সাইজের নিতে পারেন। আমি মাথা থেকে মাছ থেকে মাথা এবং লেজটা আলাদা করে নিচ্ছি। আমি মশলা বেটে দিচ্ছি, আপনারা চাইলে গোটাও দিতে পারেন। এখানে ওয়ান থার্ড কাপ পেঁয়াজ আমি মিহি করে বেটে নিলাম। আলাদা একটা পাত্রে তুলে রেখে চারটা কাঁচামরিচ মিহি করে বেটে নিয়েছি। লাউয়ের ক্ষেত্রে কাঁচামরিচটাই যায়, শুকনো মরিচ যায় না। আলাদা করে রাখা মাছের মাথা এবং লেজ আমি মিহি করে পেস্ট করে কাঁচামরিচের বাটিতেই তুলে রেখেছি। এবার একটা প্যানে তিন টেবিল চামচ পরিমাণ সরিষার তেল গরম করে তাতে পেঁয়াজ বাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়ে তাতে দিয়ে দিচ্ছি বেটে রাখা কাঁচামরিচ এবং চিংড়ি মাছের মাথা আর লেজ। এটাও খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই পর্যায়ে দিয়ে দেব চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা একটু ভেজে নেব সামান্য পরিমাণে। চিংড়ি মাছ বেশি ভাজবো না, কারণ এ অল্পতেই সেদ্ধ হয়ে যায়। আর রান্না করতে করতে চিংড়ি মাছের কালার এমনিতেই চলে আসবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া। আমি এখানে মরিচের গুঁড়া ব্যবহার করিনি, আমি শুধু কাঁচামরিচ বাটাটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করতে পারেন। দিয়ে মশলাটা যাতে পুড়ে না যায় এজন্য পাটা ধোয়া পানিটা আমি এখানে ব্যবহার করেছি। আমি আর কোনো রকম পানি এখানে ব্যবহার করব না। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে গেছে। নিয়েছি মাঝারি সাইজের একটা লাউ। লাউগুলো আমি এক মাপের করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দের মতো কেটে নিতে পারেন। মশলার সাথে ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব লাউ সেদ্ধ হওয়া পর্যন্ত। লাউ যেহেতু কচি ছিল তাই লাউতে সেদ্ধ হওয়ার জন্য বেশি সময় লাগেনি এবং এতে এক্সট্রা কোনো পানির প্রয়োজনও হয়নি। আমার লাউ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে দুই তিন মিনিট রেখে এই পর্যায়ে আমার লাউ পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ধনিয়া পাতা। লাউ রান্নাতে বেশি মশলা ব্যবহার করা হয় না। লাউ খুবই উপকারী একটি খাদ্য, এতে পানির পরিমাণটাই বেশি থাকে, গরমের জন্য খুবই উপকারী একটা খাবার। আমার লাউ রান্না শেষ, এবার পরিবেশ পরিবেশনের পালা। কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।